প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনারা যে বিষয়গুলি জানতে পারবেন সেটা যদি আপনাদেরকে একটু বলি, তাহলে সূচক কি অবস্থায় আছে এইটা সম্বন্ধে সামান্য একটু আলোকপাত করব এবং ব্যাংকগুলোর ডিভিডেন্ড দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক যে নীতিমালা জারি করেছে বা যে নির্দেশনা জারি করেছে সেখানে কি কি পয়েন্ট আছে এবং কি কি পয়েন্টগুলা নির্দেশনা ব্যাংকগুলাকে মানতে হবে তাদের ডিভিডেন্ড দেওয়ার ক্ষেত্রে সেইটা, এবং সেটা ব্যাংক সেক্টর ডিসেম্বরের পরে ভালো হওয়ার ক্ষেত্রে সেটা পজিটিভ না নেগেটিভ হবে এই বিষয়ে আপনারা ধারণা করতে পারবেন। এবং যে সকল স্টকে government holding 50% বা তার উপরে আছে সেই স্টকগুলি ফান্ডামেন্টালি কি অবস্থায় আছে এবং ওই স্টকগুলিতে যদি বিনিয়োগ করা যায়, মার্কেট যদি অনেক খারাপ হয়, যেগুলি ফান্ডামেন্টালি ভালো আছে আমি সেগুলির কথা বলছি, তাহলে পুঁজি হারানোর ভয় থাকে কি থাকে না এবং ওই স্টকগুলিতে আপনারা বিনিয়োগ করতে পারবেন, করবেন কি করবেন না সেই সিদ্ধান্ত আপনারা আজকের ভিডিও থেকে নিতে পারবেন। তাহলে আমি যদি মূল ভিডিওতে যাই, এখানে গতকালকের লেনদেন থেকে যদি আমি শুরু করি তাহলে 416 কোটি 57 লাখ টাকা লেনদেন হয়েছিল, 163টি স্টকের প্রাইস বেড়েছিল, 152টার কমেছিল এবং 77টার কোনো পরিবর্তন হয়নি। আর সেক্টরের দিক থেকে যদি আমি বলি তাহলে ফুড অ্যান্ড অ্যালাইড এটা মানি ফ্লো ছিল, তারপরে এইখানে সেক্টর বাই গেইনার অর্থাৎ গেইনারের তালিকায় ইন্স্যুরেন্স সেক্টর 1 নম্বরে ছিল। এখন এই ইন্স্যুরেন্স সেক্টর যদি আগামী দিনে গেইনারের এই তালিকার প্রথম দিকে বা 1, 2, 3-এর মধ্যে থাকতে পারে তাহলে ইন্স্যুরেন্স সেক্টর সামনে হয়তো ভালো হতে পারে। তাছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই আমরা যেটা দেখছি যে ইন্স্যুরেন্স সেক্টর একদিন পজিটিভ থেকে এক টানা দীর্ঘদিন নেগেটিভ থাকছে, পজিটিভ হওয়া দেখে এন্ট্রি নিলেই সেখানে আটকে যাচ্ছে এবং বের হওয়া যাচ্ছে না। তো ইন্স্যুরেন্স সেক্টর ভালো করুক এই শুভকামনা থাকলো। তাহলে আমি আমার চার্ট থেকে যদি ভিডিও শুরু করি, dsebd যে ব্রড ইন্ডেক্স সেখানে আমি আসলাম। এখানে আপনারা দেখেন যে সূচক পজিটিভ হয়েছে 5172.73 এই এরিয়াটা থেকে, সেটা ছিল গত মার্চ 10 মার্চ, এবং গত বৃহস্পতিবার অর্থাৎ 13 মার্চে সূচক পজিটিভ 5225.6 সূচকের অবস্থান এবং মুভিং এভারেজের ভ্যালু 5218 এইটার উপরে ক্লোজিং দিতে সক্ষম হয়েছে। এখন যদি সূচক গত সর্বশেষ যে হাই ক্রিয়েট করেছিল, হাইটা হচ্ছে 25শে ফেব্রুয়ারি 25 সালে 5268.69 এই এরিয়াটা, যদি এখন থেকে এই আপট্রেন্ড 5268-র উপরে যায় তাহলে সেটা মার্কেটের জন্য ভালো। আর যদি 5268-র উপরে ক্লোজিং দিতে না পারে, তার নিচে যে কোনো জায়গা থেকে ক্লোজিং হয় তাহলে কিন্তু 5175 যেখান থেকে মার্কেট 5172 যেখান থেকে মার্কেট পজিটিভ হয়েছিল তার নিচে নেমে যাওয়ার সংখ্যা বেড়ে যাবে। তাহলে চাই যে সূচক 5268-র উপরে ক্লোজিং করুক এবং তার উপরে যাক, তার নিচ থেকে নেগেটিভ না হোক। তো আমি তারপরে যেটা বলেছি যে আমি একটা নিউজ শেয়ার করব, সেটা sharenews24.com আপনারা জানেন এই শেয়ার বাজারের প্রথম অনলাইন নিউজ পোর্টাল এবং এটা ভালো নিউজ, অথেন্টিক নিউজ প্রকাশ করে থাকে। এই নিউজে যেটা দেখাতে চেয়েছি আমি, বাংলাদেশ ব্যাংকের নতুন নীতিমালা, ডিভিডেন্ড বিতরণে বড় পরিবর্তন। এটা ব্যাংকের ক্ষেত্রে যে শর্তগুলি দিছে ডিভিডেন্ড বিতরণের শর্ত, এখানে দেখেন মুনাফা, ব্যাংকগুলো কেবলমাত্র তাদের বছরের অর্জিত মুনাফা থেকে ডিভিডেন্ড দিতে পারবে। তার মানে কি, চলতি বছর অর্থাৎ যে অর্থ বছরের ডিভিডেন্ড তারা দিবে ওই বছরের অর্জিত মুনাফার বাইরে থেকে তারা ডিভিডেন্ড দিতে পারবে না। অনেক সময় কোনো কোম্পানি কি করে, তাদের ডিভিডেন্ড ইল্ড যেটা থাকে, অর্থাৎ আগে যে গচ্ছিত মুনাফা যেটা থাকে ডিভিডেন্ড দেওয়ার পরে সেইখান থেকেও মুনাফা দেয়, কিন্তু এম্বার্গো দিয়ে দিছে, সেখান থেকে মুনাফা দিতে পারবে না। এখানে বলে দিছে পুরনো মুনাফা থেকে কোনো ডিভিডেন্ড দেওয়া যাবে না। তারপরে খেলাফি ঋণ ও বিনিয়োগের হার, যেসব ব্যাংকের খেলাফি ঋণ ও বিনিয়োগের হার 10% বেশি তারা ডিভিডেন্ড দিতে পারবে না। তারপরে নিরাপত্তা সঞ্চিতির ঘাটতি, অর্থাৎ ব্যাংকের একটা সিকিউরিটি মানি জমা থাকতে হয়, যে সিকিউরিটি মানির যেসব ব্যাংকগুলার সেই সঞ্চিতির ঘাটতি থাকবে তারা ডিভিডেন্ড দিতে পারবে না। তারপরে বলছে ক্যাপিটাল কনজারভেশন বাফার, এটা হচ্ছে ব্যাংকের ঝুঁকিপূর্ণ সম্পদের বিপরীতে 15% কম মূলধন সংরক্ষণ করবে যে সকল ব্যাংক, তারা সীমিত পরিমাণে ডিভিডেন্ড দিতে পারবে। তাহলে কি বললো, মানে ব্যাংকের যে ঝুঁকিপূর্ণ সম্পদ থাকে সেই সম্পদের বিপরীতে তাদের একটা পুঁজি বা ক্যাপিটাল সংরক্ষণ করতে হয়, সেই সংরক্ষণ যদি 15% কম থাকে তাহলে তারা সীমিত পরিসরে ডিভিডেন্ড দিতে পারবে। তাহলে এই বিষয়গুলি আসলে যে ব্যাংকগুলি শক্তিশালী এবং এই নীতিমালা যে ব্যাংকগুলি কাভার করে সেই ব্যাংকগুলিতে আমার মনে হয় যে বিনিয়োগে এখন যাওয়া যায়। তাছাড়া বিনিয়োগে যাওয়াটা আমার মনে হয় যে ঝুঁকিপূর্ণ হবে। তবে আমাদের মার্কেটে কোনটা ভালো কোনটা খারাপ এই বাছ বিচার ছাড়াই স্টকের প্রাইস বাড়ে, সেসব ক্ষেত্রে সেটা অন্য ব্যাপার, সেই বিষয়টা আমি বলছি না। এখন আমি বলেছিলাম যে যে স্টকগুলিতে গভর্নমেন্টের শেয়ার 50% বা তার উপরে আছে সেই স্টকগুলি প্রাইসগত দিক থেকে কি অবস্থায় আছে এবং কোনগুলি ফান্ডামেন্টালি অনেক শক্তিশালী এবং সেগুলিতে বিনিয়োগ করলে মার্কেট যদি অনেক খারাপ হয় বা আগে যখন খারাপ হয়েছে তখন সেগুলির প্রাইসের কি ধরনের পরিবর্তন হয়েছে সেইগুলি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো এইখানে আমি গভর্নমেন্টের কাছে 50%-এর উপরে আছে যে স্টকগুলি, এটা দিয়ে সার্চ দিয়ে বের করলাম যে এইখানে Atlas বাংলাদেশ 51%, BSC আছে 52%, বাংলাদেশ সাবমেরিন কেবলস PLC 76.94%। আমি দশমিকের পরেরটা বলছি না, DESCO আসে 67%, EASTERNLUB 51%, eastern cables 51%, JAMUNAOIL 60%, মেঘনা পেট্রোলিয়াম আছে 58%, ন্যাশনাল টিউব 51%, পদ্মা অয়েল 50%, রেনউইক জিন্সওয়্যার 51%, রূপালী ব্যাংক আছে 90%, শ্যামপুর সুগার মিল 51%, তিতাস গ্যাস 75%, ওসমানিয়া গ্লাস 51%, জিল বাংলা সুগার মিল 51%। তাহলে এই স্টকগুলি প্রাইসগত দিক থেকে কি অবস্থা আছে সেটা যদি আমি আপনাদেরকে একটু বলি, তাহলে এখানে আপনারা দেখেন এই টেকনো অ্যাটলাস বাংলাদেশ, এই অ্যাটলাস বাংলাদেশ এটা নেট অ্যাসেট ভ্যালু কত দেখেন 114 টাকা নেট অ্যাসেট ভ্যালু। কিন্তু এই অ্যাটলাস বাংলাদেশ জেড ক্যাটাগরি, এরা লসে থাকে। এই কোম্পানিটা বিনিয়োগকারীদের ডিভিডেন্ড দিতে পারেনি, ডিভিডেন্ড দিতে পারেনি জন্য এরা জেড ক্যাটাগরিতে আছে। এইটার প্রাইস এখন যেখানে আছে এটা একটা নিম্ন পর্যায়ে আছে, 51 টাকা 20 পয়সায় অবস্থান করছে। আর এর সর্বনিম্ন যেখানে এসেছিল সেটা ক্লোজিং প্রাইস যদি আমি ধরি তাহলে 47 টাকা 50 পয়সা বা এই দিকটা হবে। তাহলে অ্যাটলাস বাংলাদেশ খুব নিচের দিকেই আছে, এটা অনেক উপর থেকে নিচে এসেছে। যদি আমি দেখাই যে এটার ফ্লোর কত ছিল সেটা যদি বলি তাহলে দেখেন যে 104 টাকার উপরে ফ্লোরই ছিল, তাহলে ফ্লোর থেকে এটা অর্ধেক প্রাইস অবস্থান করছে এবং ফান্ডামেন্টালি যে খুব ভালো তা না। তাহলে এই স্টকগুলি এখন যে জায়গায় আছে সেখানে আমার মনে হয় যে বিনিয়োগ করলেও করা যেতে পারে। এরপরে আসলাম আমি বিএসসি বাংলাদেশ শিপিং কর্পোরেশন, এইটা কিন্তু ভালো ডিভিডেন্ড দেয় এবং এবারেও ব্যবসাতে ভালো অবস্থানে আছে। তবে এইটার একটা বড় প্রাইস র্যালি কিন্তু হয়েছে এই অক্টোবর থেকে গত নভেম্বর পর্যন্ত। এই অক্টোবর নভেম্বর এক মাসের মধ্যে এটার প্রাইস কিন্তু 54-55 টাকা থেকে 100 টাকা, অর্থাৎ প্রায় দ্বিগুণের মতো হয়ে গিয়েছিল। তারপর থেকে এটা রিটেস্ট করছে এবং একটা ডাউন ট্রেন্ড ফলো করছে এবং ডাউন ট্রেন্ড ফলো করে এটা 83 টাকা প্রাইসটা অবস্থান করছে এবং এইখান থেকে যদি নিচে নেমে না যায় পরবর্তী ডিভিডেন্ডের আগে হয়তো এটা একটা র্যালি করলে করতে পারবে, আর যদি নিচে নেমে যায় তাহলে দেখার বিষয় কত দূর নিচে নামে। তারপরে Bangladesh submarine cables PLC, Bangladesh submarine cables এই স্টকটা কিন্তু ভালো স্টক, 40% ক্যাশ ডিভিডেন্ড 24 সালে দিয়েছিল এবং এটা এ ক্যাটাগরির স্টক। এইবার ডিভিডেন্ডগত দিক থেকে খুব যে খারাপ অবস্থানে সেটা আমি বলবো না। ফার্স্ট কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টারে 4 টাকা 80 পয়সা 86 পয়সা গেইন করে ফেলেছে। আর দুই কোয়ার্টারে যদি আবার এরকম গেইন করতে পারে ইপিএস, তাহলে গত বছরের মতো ডিভিডেন্ড এই বাংলাদেশ সাবমেরিন কেবলস পিএলসি দিতে পারবে। আর এই স্টকটা কিন্তু সর্বনিম্ন 100 টাকায় এসেছিল, সেখান থেকে বেড়ে এটা 164 টাকা পর্যন্ত যায় এবং এখন এই 164 টাকা থেকে কমে 111 টাকা থেকে এসে এখন 126 টাকা অবস্থান করছে। এই স্টকটা মানে রিটেস্টে আছে এবং খুব স্লো, খুবই স্লো একটা আপ ট্রেন্ড এটা মেনটেন করে চলেছে। অর্থাৎ এই 110 টাকা থেকে 126 টাকা অবস্থান করছে। এখানে সময়ের ব্যবধান কিন্তু অক্টোবর 2024 থেকে বর্তমান সময় পর্যন্ত। তাহলে ডিভিডেন্ডকে কেন্দ্র করে, ইপিএস কে কেন্দ্র করে এই স্টকটা বাড়তে পারে, এইটা এখান থেকে ধারণা করা যায়। এখান থেকে নিচে আসার সম্ভাবনাটা কম, আর নিচে যদি খুব বেশি আসেও তাহলে এটা হয়তো আরো 10 থেকে 12 টাকা এরকম কমলেও কমতে পারে। এরপরে DESCO, Dhaka electric supply company, এটা ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের, এটা যদিও এ ক্যাটাগরিতে দেখাচ্ছে কিন্তু 24 সালের ডিভিডেন্ড হিস্ট্রি এইখানে নাই। আর এটা কয়েকদিন আগে একটা প্রাইসের র্যালি আমরা দেখলাম, এটা 23 টাকা থেকে 28 টাকা পর্যন্ত গিয়েছিল, যদিও ক্লোজিং প্রাইস ছিল 27 টাকা 20 পয়সা এবং আজকে এর প্রাইসের ক্লোজিং 25 টাকা 20 পয়সা এবং এটা ডাউন ট্রেন্ডে আছে। এখান থেকে হয়তো একটু নিচের দিকে আসার সম্ভাবনাটা বেশি। কারণটা হলো কি, এখানে আরএসআই নিম্নমুখী, তারপরে এখানে হিস্টোগ্রাম যদি দেখেন তাহলে হিস্টোগ্রামও নিম্নমুখী, তাহলে এটা নিচের দিকে আসার সম্ভাবনাটা একটু বেশি। এরপরে ইস্টার্ন লুপ, ইস্টার্ন লুপ কিন্তু ভালো স্টক। এই স্টকটা দেখেন গত বছর 90% স্টক ক্যাশ মিলায় ডিভিডেন্ড দিয়েছিল। ফার্স্ট কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টারের ইপিএস পজিটিভ, 17 টাকার মতো 18 টাকার মতো প্রায় ইপিএস গেইন করে ফেলেছে। আর গত বছর ইপিএস গেইন করেছিল 24 টাকা 82 পয়সা। তাহলে আরো দুই কোয়ার্টার সামনে আছে, সেই দুই কোয়ার্টারে যদি 24 টাকার উপরে গেইন করতে পারে তাহলে গত বছরের থেকে ভালো ডিভিডেন্ড দিলে দিতে পারে। আর প্রাইসগত দিক থেকে এই ইস্টার্ন লুপ কি অবস্থায় আছে সেটা যদি আমি বলি, এই চার্টটা আপনারা দেখেন, এইখানে একটা এই 3 দিনের ক্যান্ডেলটাকে যদি আমি বিবেচনা করি তাহলে একটা মর্নিং স্টার প্যাটার্ন ক্রিয়েট করেছে। আর এটা আসলে একটা সাপোর্ট জোনেও না, একটা রেজিস্ট্যান্স জোনেও না, এটা প্রাইস র্যালির মাঝামাঝি একটা জায়গায় মর্নিং স্টার। এইটার মানে যে এটা একটা বুলিশ ভাব প্রকাশ করে এবং পরবর্তী দিন সেই বুলিশ ভাবটা ধরে রাখতে সক্ষম হয়েছে। এখন দেখার বিষয় যে এখান থেকে কত দূর উপরে যেতে পারে। যদি এখান থেকে উপরে যায় তাহলে এটা হয়তো 1650 এই দিকটা পর্যন্ত গেলেও যেতে পারে। এরপরে ইস্টার্ন কেবলস, ইস্টার্ন কেবলস কিন্তু কয়েকদিন আগে 101 টাকা থেকে 116 টাকা পর্যন্ত গিয়েছিল, এখন এটা রিটেস্ট করছে এবং নিচের দিকে প্রাইসটা আছে এবং 103 টাকা 8 পয়সায় প্রাইস, 80 পয়সায় প্রাইসের ক্লোজিং। কিন্তু এটা ডিভিডেন্ডগত দিক থেকে খুব একটা ভালো না। 24 সালে 2% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, বি ক্যাটাগরিতে স্টকটার অবস্থান। এবং ইপিএস যদি বলি, ইপিএস খুব একটা ভালো না, যদিও নেট অ্যাসেট ভ্যালু 342 টাকা 49 পয়সা, তার মানে অ্যাসেট ভ্যালুর দিক থেকে ভালো, কিন্তু ইপিএস পিই রেশিও এটা মোটেও ভালো না। এরপরে আমি যমুনা ওয়েলে আসলাম। যমুনা ওয়েল দেখেন জানুয়ারি 2024 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত এর প্রাইসের যে ট্রেন্ড, এখনো যমুনা অয়েল সেই জায়গায় আছে। ট্রেন্ডটা কত? 167 থেকে 180, তার মানে এই স্টকটা প্রাইসের খুব বেশি র্যালি করে না, মাঝে দুইবার দুইটা র্যালি হয়েছে, তখনও যে খুব উপরে গিয়েছে তা না, 207 একবার, একবার হচ্ছে 193 94 এইদিক। কিন্তু এই স্টকটার ফান্ডামেন্টাল যদি দেখি, Jamuna oil company fuel and power সেক্টরের, দেখেন গতবার কিন্তু 150% ডিভিডেন্ড দিয়েছে, তার মানে 15 টাকা। তাহলে মার্কেট যদি অনেক খারাপ হয় তবুও এই স্টকটার সর্বনিম্ন প্রাইস 167 টাকা, এবং মার্কেট যদি অনেক ভালো হয় তাহলে এর প্রাইসের যে ট্রেন্ড সেটা হচ্ছে 200 টাকা বা 193 টাকা এই দিকটা। আর ফার্স্ট কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টারের ইপিএস যদি বলি তাহলে 25 টাকার উপরে, 25 টাকার মতোই গেইন করে ফেলেছে, এবং গতবার 24 সালের যে ক্লোজিং সেখানে 40 টাকা ইপিএস গেইন করেছিল। তাহলে যেহেতু 24 টাকা 25 টাকা গেইন করে ফেলেছে, তাহলে আর 15 টাকা, দুই কোয়ার্টারে 15 টাকা এটা করতেই পারে। গত বছর থার্ড কোয়ার্টারে করেছিল 8 টাকা। তাহলে এটা যেহেতু পজিটিভ ট্রেন্ডে আছে যমুনা অয়েল, তাহলে এই স্টকটা আমার মনে হয় যে এর বাইং রেঞ্জ 167 থেকে 75 যেখানে আছে 167, 68, 170 এই দিকটা এর হলো বাইং রেঞ্জ, এবং 175 আছে মানে এটা খুব একটা উপরে নাই যে এটা বাই করা গেলে যেতে পারে। এরপরে মেঘনা পেট্রোলিয়াম, এটাও ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের, এই স্টকটাও কিন্তু অনেক ভালো স্টক। এর নেট অ্যাসেট ভ্যালু দেখেন 244 টাকা 94 পয়সা, পি রেশিও কত 3.79। এই পি রেশিওটা কি? পি রেশিও যেটাতে বেশি সেটাতে কিন্তু বিনিয়োগ করতে নিষেধ করা হয়। কেন করা হয়? কেন করা হয় এই কারণে, যদি কোনো স্টকের পি রেশিও বেশি থাকে তাহলে সেই এক একটা স্টককে বছরে ইপিএস গেইনের একটা প্রেসার থাকে তার উপরে, যে পি রেশিও যে পর্যন্ত ওই পর্যন্ত তাদেরকে ইপিএস গেইন করতে হবে, এই একটা প্রেসার। তাহলে যেটার পি রেশিও কম তাদের ইপিএস গেইনের প্রেসার কম। তাহলে এই মেঘনা পেট্রোলিয়াম কিন্তু এই ইপিএস গেইনের যে প্রেসার সেটা কম, কারণ কি তারা অনেক বেশি ইপিএস গেইন করে ফেলেছে জন্য প্রেসারটা তাদের কম। তাহলে এটা গত বছর দেখেন 170%, তার মানে 17 টাকা ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল এবং ইপিএস গেইন করেছিল কত 50 টাকা 11 পয়সা। আর এবার দুই কোয়ার্টারে তারা 15, 12, 27, 28 টাকার মতো তারা গেইন করে ফেলেছে। গত বছর থার্ড কোয়ার্টারে ছিল কত 9 টাকা 74 পয়সা। তাহলে এটা যদি ধারাবাহিকতা বজায় রাখতে পারে এই মেঘনা পেট্রোলিয়াম, তাহলে কিন্তু এটা ভালো ডিভিডেন্ড দিতে পারবে এবং এটা বিনিয়োগকারীদের হতাশ করবে না। এবং এখন যেখানে প্রাইস আছে এইখান থেকে কিন্তু প্রাইস নিচে নামতে দিচ্ছে না। আমি সর্বশেষ ক্যান্ডেলটার কথা যদি বলি তাহলে দেখেন এই প্রাইসের অবস্থান কিন্তু 206 টাকা, আর এখানে একটা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে। এই ক্যান্ডেলটা যদি দেখেন তাহলে হ্যামার ক্যান্ডেলের মানে কি, প্রাইসটাকে নিচে আসতে দেয়নি, নিচে আসলেও এটাকে উপরে তুলে দিয়েছে। তাহলে এখান থেকে যে কোনো সময় হয়তো এটার একটা র্যালি আমরা দেখব, সেক্ষেত্রে 210-এর উপরে যদি ক্লোজিং দিতে পারে তাহলে এই স্টকটা হয়তো 220-22 এই দিকটায় চলে যেতে পারে। এরপরে ন্যাশনাল টিউব, এই স্টকটা কিন্তু প্রায় প্রায় প্রাইস র্যালি করে, কিন্তু ন্যাশনাল টিউবের যে ফান্ডামেন্টাল দিকটা সেটা খুব যে ভালো সেটা না। গত বছর ইপিএস গেইন করেছিল 4 টাকা, সেখান থেকে মাত্র 4 পয়সা ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। আর এবার ইপিএস গত দিক থেকে যে খুব ভালো আছে সেটা না, মাত্র 36 পয়সা গেইন করেছে দুই কোয়ার্টারে। তাহলে এটা ইপিএস গত দিক থেকে ভালো না থাকলেও এটা নেট অ্যাসেট ভ্যালু কিন্তু ভালো, পি রেশিও কিন্তু অনেক বেশি 115। কিন্তু এর ভালো দিকটা হচ্ছে শেয়ার সংখ্যা মাত্র 3 কোটি 48 লাখ। তার মানে এটা একটা যারা স্মার্ট মানি ম্যান তাদের চয়েসের একটা শেয়ার, এই কারণেই ভালো প্রাইসের র্যালি করে। দেখেন এই যে গত জানুয়ারি মাস 2024 সালে এটার প্রাইস ছিল 60 টাকা এবং এই 25 সালের জানুয়ারি মাসে 92 টাকা। তাহলে এক বছরের মধ্যে এটা 60 টাকা থেকে 92 টাকা এসেছে। তার মানে ধৈর্য ধরে এইসব স্টকগুলি যেখানে কেনার জায়গা, অর্থাৎ লো প্রাইসে, যে এখানে 70, 72, 75 এই দিকটা পেলে এটা কেনার জায়গা, সেখানে কেনা গেলে আমার মনে হয় যে স্টকগুলিতে লসের সম্ভাবনা কম থাকবে। আর এখন যেখানে প্রাইসটা আছে এটা একটা পিনবার তৈরি করেছে এবং এইটার দ্বারা বোঝায় যে সেল প্রেশার, তবে সেল প্রেশার হলেও এটা বুলিশ ক্যান্ডেল, কারণ প্রাইসটা নিচে এসেছিল তখন উপরে তুলে দিয়েছে, বডিটা গ্রিন, এ কারণে এটা অবশ্যই বুলিশ অবস্থায় আছে। এটা যদি ধরে রাখতে পারে এবং সেই সাথে ভলিউমটা যদি ধরে রাখতে পারে তাহলে আবার এই 82 টাকা থেকে 90, 92 এই দিকটায় গেলেও যেতে পারে। এরপরে পদ্মা অয়েল, পদ্মা অয়েল এই স্টকটার ফান্ডামেন্টাল দিকটা যদি আমি বলি তাহলে দেখেন 140% ক্যাশ ডিভিডেন্ড গতবার দিচ্ছে, তার মানে 14 টাকা দিয়েছে। ইপিএস গেইন করেছিল কত? 41 টাকা 59 পয়সা। আর এবার ফার্স্ট কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টারে গেইন করেছে 25 টাকার বেশি, তাহলে আর থাকে কত? 16 টাকার মতো। তাহলে দুই কোয়ার্টারে মিলে যদি 16 টাকা বা তার উপরে গেইন করতে পারে তাহলে 14%, অর্থাৎ 14 টাকা বা তার উপরে দিবে ক্যাশ ডিভিডেন্ড গতবারের মতো যদি দেয়। তাহলে এইটার প্রাইসের রেঞ্জ কত? এটার প্রাইসের রেঞ্জ কিন্তু 180 থেকে 194। তার মানে এটা প্রাইসগত দিক থেকে আপনাকে খুব ভালো গেইন দেয় না, তবে গেইন একেবারে যে দেয়নি তা না। একবার দেখেন আগস্ট 2024-এ এটা 223 গিয়েছিল এবং নভেম্বর 2024-এও কিন্তু এটা 220 টাকায় গিয়েছিল, কিন্তু এর প্রাইস রেঞ্জটা কত? 180 আর এদিকে 194। তাহলে এখন যেহেতু 183-তে অবস্থান করছে, তাহলে পদ্মা অয়েল কেনার মতো একটা সুন্দর জায়গায় আছে। এই স্টকটাতে বিনিয়োগ করলে আমার মনে হয় যে হতাশ হওয়ার সুযোগ নাই। আর এটার ফ্লোর ছিল কত? 208 টাকা। তাহলে ফ্লোর তুলে দেওয়ার পরেও এই স্টকগুলি যে অনেক কমে গেছে তা কিন্তু যায়নি, 208 টাকা থেকে এখন 182-83-তে অবস্থান করছে এবং RSI 45-এ এবং MACD যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে এমএসিডিও নেগেটিভ না, এমএসিডিও কিন্তু পজিটিভ হওয়ার চেষ্টা করছে। তাহলে এই স্টকটা পদ্মা অয়েল আমি বলবো যে খুবই ভালো অবস্থানে আছে। এরপরে রেনউইক জিন্সওয়্যার, এই স্টকটা কিন্তু জেড ক্যাটাগরির স্টক, এটা ভালো ডিভিডেন্ড দিতে পারেনি। এটাকে ফান্ডামেন্টালি আমি খুবই দুর্বল বলবো, কারণ নেট অ্যাসেট ভ্যালু মাইনাস 107 টাকা 89 পয়সা, পিই রেশিও এটাও কিন্তু মাইনাস, ইপিএস যদিও মাইনাস, কিন্তু এই মাইনাস আগের বছরের থেকে কমিয়েছে, তার মানে আগের বছর থেকে এরা ব্যবসায় ভালো করেছে। এখন এই স্টকগুলি যেসব জায়গায় আছে, আমার মনে হয় যে রেনউইক কেনার জায়গা কিন্তু 580-85, যদি কেউ কিনতে চান তাহলে কিনতে পারেন, তার নিজের সিদ্ধান্ত, আমি কিনতে বলছি না এ ধরনের স্টক। এরপরে 90% আছে গভর্নমেন্টের শেয়ার, এটা হচ্ছে রূপালী ব্যাংক। তাহলে রূপালী ব্যাংকের প্রাইস কোন জায়গায়? 22 টাকা 90 পয়সায়। আর বেশ কিছুদিন আগে এর প্রাইস এসেছিল কত? 21 টাকা 20 টাকা, এই দিক 20 টাকা 80 পয়সা 90 পয়সা এই দিকটায়। তাহলে এখন যেখানে আছে খুব যে উপরে আছে তা না, যেহেতু ডিসেম্বরে ব্যাংকের ক্লোজিং, আমি বলবো যে এই ব্যাংকের ফান্ডামেন্টাল দিকটা আপনারা দেখবেন। যে নীতিমালা ফুলফিল না করলে ডিভিডেন্ড দিতে পারবে না, যদি সেই নীতিমালা ফুলফিল না করে তাহলে কোনো ব্যাংকই আমি কেনার পক্ষে না। আর এই যে এখানে দেখেন যে এর পি রেশিও 16.84, গত বছর 5% স্টক দিছে, আর ইপিএস গেইন করেছিল গত বছর 1 টাকা 35 পয়সা, তাহলে এইবার কিন্তু 1 টাকার বেশি গেইন করে ফেলেছে। তাহলে লাস্ট কোয়ার্টার অর্থাৎ ফোর্থ কোয়ার্টারে যদি 35 পয়সার উপরে গেইন করতে পারে তাহলে গত বছরের মতো ডিভিডেন্ড দিলেও দিতে পারে। নেট অ্যাসেট ভ্যালু 35 টাকা 84 পয়সা, তাহলে ফান্ডামেন্টালি ভালো, কিন্তু তাদের নীতিমালা বাংলাদেশ ব্যাংকের ডিভিডেন্ড ঘোষণার ক্ষেত্রে সেই বিষয়টা আমার জানা নাই, আপনারা বিনিয়োগ করলে সেইটা জেনে নিয়ে বিনিয়োগ করতে পারেন। এরপরে শ্যামপুর সুগার মিল, এই স্টকটা কিন্তু Z category, food and allied সেক্টরের স্টক, এটা ডিভিডেন্ড দিতে পারে না জন্য এটা জেড ক্যাটাগরি, এবং এই স্টকটার ইপিএস, পি রেশিও সব কিছু কিন্তু মাইনাস, কিন্তু এটা ভালো প্রাইস র্যালি করে। তবে এটা দেখেন যে গত 2 দিন প্রায় এটা 2 দিনই সম্ভবত এটা হল্টেড এবং 102 টাকা থেকে 127 টাকা প্রাইস অবস্থান করছে। একমাত্র কারণ যে এটার শেয়ার সংখ্যা কম, এটা গ্যাম্বলিং করা সহজ, এজন্য যাদের স্মার্ট মানি আছে তারা এই স্টকগুলিকে একটা সময়, দীর্ঘ একটা সময় পরে, হয়তো 2 মাস 3 মাস পরে একটা প্রাইস র্যালি করায় নিজেরা গেইন নেন, অন্যদেরকেও দেন। তারপরে আমি আসলাম তিতাস গ্যাস। এই তিতাস গ্যাস দেখেন, তিতাস গ্যাস কিন্তু এইটাও বি ক্যাটাগরির ফুয়েল অ্যান্ড পাওয়ার, গত বছর 5% ক্যাশ দিচ্ছে, যদিও তাদের ইপিএস সবকিছুই মাইনাস, গত বছরের থেকে ভালো অবস্থানে নাই, খারাপ অবস্থায় আছে। প্রাইস যেখানে আছে 20 টাকা, এটা খুব একটা খারাপ জায়গায় নাই, এটা কেনার মতো জায়গায় আছে। এর নিচে খুব একটা আসেনি, আসলে 19 টাকা 30 পয়সা 40 পয়সা এসেছে। যদি এইখানে কিনতে চান তাহলে একটু ওয়েট করতে হবে আমার মনে হয়, এবং 19 টাকা বা 19 টাকার আশেপাশে পাইলে কিনা যেতে পারে। এরপরে এই Osmania glass sheet factory limited, এটাও জেড ক্যাটাগরি, এখানে government holding কিন্তু 51%, আর ইনস্টিটিউট আছে 14%, পাবলিক আছে 32% এবং ডিরেক্টর আছে 2%। তাহলে যদিও এই স্টকটা ফান্ডামেন্টালি অনেক উইক, তবে এদের নেট অ্যাসেট ভ্যালু কিন্তু ভালো, 67 টাকা 52 পয়সা, এবং আজকে যে প্রাইসের ক্লোজিং সেটা কিন্তু 36 টাকা 40 পয়সা। এবং ভালো আরেকটা দিক, 1 কোটি 74 লাখ এদের শেয়ার সংখ্যা। তাহলে যে কোনো সময় এই স্টকগুলি গ্যাম্বলিং হয় এই শেয়ার সংখ্যা কমের কারণে, এবং স্মার্ট মানি ম্যানরা এ ধরনের স্টককে পছন্দ করেন, এগুলিকে প্রাইস বাড়ানো কমানো সহজ হয়, এদের এই পেইড আপ ক্যাপিটাল কম, শেয়ার সংখ্যা কম, এই কারণে। আর এটা লোয়ার যে লেভেল সেটা 29 টাকা 90 পয়সা বা 30 টাকা, আর এখন যেখানে অবস্থান সেটা বললাম 36 টাকা 40 পয়সা। তাহলে এটা কিন্তু দীর্ঘদিন যাবৎ এই লেভেলের নিচে আসেনি। এটা যদি দেখেন অনেক দিন থেকেই, গত নভেম্বর থেকে বর্তমান সময় পর্যন্ত এটা কিন্তু উপরে নিচে উপরে নিচে করে মুভিং এভারেজের যে ভ্যালু তার আশপাশ দিয়েই এটার চলাচল করছে। তাহলে এই স্টকটা আমার মনে হয় যে এখন দেখে বুঝে এখানে এন্ট্রি যদি কেউ নিতে চান অল্প কয়েকদিনের জন্য নিলেও নিতে পারেন। এরপরে জিল বাংলা সুগার মিলস, এইটাও কিন্তু ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের জেড ক্যাটাগরির stock. Net asset value, P ratio, EPS যা যা বলেন সব negative. Net operating cash flow per share, NOCFPS সবই নেগেটিভ। তাহলে এই স্টকটা ফান্ডামেন্টালি সবচেয়ে দুর্বলতম স্টক, কিন্তু দেখবেন যে এই স্টকটা প্রায় প্রায় প্রাইস র্যালি করে। প্রাইস র্যালি করার কারণ কি? কারণ ওই একটাই, এর শেয়ার সংখ্যা কম, এইগুলাকে প্রাইস উঠানামা করানো সহজ হয়। তার মানে এটা দেখেন 83 টাকা আসছিল এবং এখান থেকে এর আগেও একটা প্রাইস র্যালি করেছিল গত নভেম্বর 2024 সালে, আবার ওই 83, 80, 81, 82 এই দিকটা এসে আবারও কিন্তু একটা প্রাইস র্যালিতে আছে 94 টাকা 60। এই গভর্নমেন্ট হোল্ডিং সব স্টকগুলোতে 50% বা তার উপরে, সেই স্টকগুলি সম্পর্কে ভালো ধারণা আমার মনে হয় আমি আপনাদেরকে দিতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে পারেন এবং নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।